নিখিল বঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ বীরভূম জেলা শাখার উদ্যোগে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রাক মাধ্যমিক প্রস্তুতি পরীক্ষা মক টেস্ট আয়োজন করা হয়েছে। পরীক্ষা শুরু হবে আগামী একত্রিশে ডিসেম্বর দু থেকে এবং চলবে উনিশে জানুয়ারি দু পর্যন্ত। জেলা তিনটি মহকুমায় একই প্রশ্নপত্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবিটিএ মনে করে, মাধ্যমিক পরীক্ষার পূর্বে এ ধরনের প্রাক পরীক্ষা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি ও সামর্থ্য যাচাই করার একটি বিশেষ সুযোগ দেয়। শিক্ষার্থীদের জীবনের প্রথম বড় পরীক্ষার আগে এটি তাদের জন্য মানসিক প্রস্তুতি তৈরি করে। জেলার দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রস্তুত করা বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রস্তুতি সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পাবে। গত বছরের সফল পরীক্ষার অভিজ্ঞতা এবছর আয়োজকদের আরও উৎসাহিত করেছে। এবিটিএ আশা করছে, এবছর আরও বেশি সংখ্যক শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য সত্তর টাকা ফি নির্ধারিত করে। দশই ডিসেম্বর পর্যন্ত পরীক্ষার্থীদের নাম নথিভুক্ত করা হয়। Bureau report, Tarapith T V.
স্যারদের এই অভিনব অভিনব উদ্যোগ কেমন লাগছে তোমাদের?
এটা খুবই ভালো লাগছে আমার প্রতি, আমার শিক্ষার যে সামনে মাধ্যমিক পরীক্ষা দেবো সেটার প্রতি যে এটা আমার উদ্যোগ, আমার যে মনোবাঞ্ আমার যে মনোবাঞ্ছা, যেটা আমার মানে যেটা আমার মনো স্ট্র্যাটেজি, পরীক্ষার যে স্ট্র্যাটেজি, সেটাকে আমাকে আরও বেশি শক্তিশালী করে তুলবে, এটা আমার আশা। আর একটা টেস্ট পরীক্ষা দিলাম, আগেও একটা স্কুল থেকে টেস্ট পরীক্ষা দিয়েছি। এটা এটা আমার, আমি আশা করছি মাধ্যমিক পরীক্ষার জন্য এটা আমার খুবই ভালো হবে। এটা রামপুরা জিতেন্দ্রলাল বিদ্যাভবন, শান্তনু মুখার্জি।
এই স্যারদের এই প্রোগ্রাম কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমি খুব ভীষণভাবে উপকৃত হয়েছি, কারণ মাধ্যমিকের আগে ঠিক মাধ্যমিকের মতো ভাবে মানে ওরকমভাবে প্রিপারেশন করে আমাদের মানে যে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, ওটা খুবই মানে আমরা উপকৃত যে আমরা সেই সময়ের মধ্যে আমরা পরীক্ষা দিতে পারছি কি না, বা কী কী করতে হবে আমাদের ওই পরীক্ষার, মানে মাধ্যমিক একটা মানে প্রথম আমাদের বোর্ড এক্সাম, সেটার জন্য যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার বা কীভাবে করলে আমাদের ঠিক ভালো হয়, সেটার জন্য খুবই উপকৃত হয়েছি। মানে Rampurhat girls high school.
কোন স্কুলে ছাত্র? নাম?
Sudeshna Dafadar.
তোমাদের জন্য স্যারদের অভিনব উদ্যোগ কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লাগছে। এরকম একটা মানে এত সুন্দর উদ্যোগ যে স্যাররা নিয়েছেন আমাদের কথা ভেবে, সেটা ভেবে আমাদের খুব ভালো লাগছে। এবং এই পরীক্ষাটা দেওয়ার ফলে আমরা নিজেদেরকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করে নিতে পারবো। আমরা নিজেদেরকে মানে পরি আমাদের নিজেদেরকে যাচাই করে নিতে পারছি যে আমরা কতটা প্রস্তুত হয়েছি বা কি, এরপরে আরও ভালোভাবে হয়তো প্রস্তুতি নিতে পারবো।
আজকের পরীক্ষাটা কেমন লাগলো?
আজকের পরীক্ষাটা ভালো হয়েছে।
কোন স্কুলে ছাত্র?
Rampurhat girls high school.
নাম?
Brati Mondal.
তোমাদের জন্য স্যারদের এই অভিনব উদ্যোগ কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। পরীক্ষার আগে এরকম একটা অনুভূতি এবং পরীক্ষার আগে এরকম একটাভাবে আমাদের পরবর্তী উদ্যোগে সামিল হওয়ার জন্য যেই পদক্ষেপ গৃহীত হয়েছে, আমি প্রচণ্ডইভাবে এটাতে।
আজকে কেমন পরীক্ষা হলো?
আজকে পরীক্ষাটা ভালো হয়েছে, শুধু বোধহয় একটু একটু জায়গায় এখনও খামতি রয়ে গেছে, সেগুলো আরও ভালো হয়ে যাবে এই পরীক্ষাটার ফলে।
তোমার নাম?
আমার নাম জয়িতা বাগ, আমি রামপুরহাট গার্লস হাই স্কুলের ছাত্রী।
কোন স্কুলে ছাত্র? এই স্যারদের অভিনব উদ্যোগ কেমন লাগছে আপনার?
খুবই ভালো একটা প্রচেষ্টা আহ, সংস্থার তরফ থেকে, যে যাই হোক, মানে ছাত্রছাত্রীদের যে আগামী দিনে তারা যে মাধ্যমিক পরীক্ষায় একটা বড় জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে যাচ্ছে, সেই পরীক্ষা দেওয়ার আগে তার যে একটা প্রিপারেশন, এটা যত- নামটাও মক টেস্ট, অর্থাৎ একটা আহ, প্রায় ওই রকমই একটা পরিবেশ বাতাবরণ হলের যেটা হতে পারে, সেটা তারা ছাত্রছাত্রীরা আগে থেকেই পেয়ে যাচ্ছে এবং তাদের মানসিকভাবে মনে হয় এই দিকটা তাদেরকে অনেকটা এগিয়ে দেবে। আর তারপরে তাদের এই যে এখান থেকে যে খামতিগুলো, হ্যাঁ, সেগুলো তারা পরবর্তীকালে সেটাকে কারেকশন করার একটা সুযোগ তারা পাচ্ছে এবং এই ধরনের উদ্যোগ খুবই সাধু উদ্যোগ। হ্যাঁ, ছাত্রছাত্রীরা আমার মনে হয় খুব উপকৃত। উম, জিতেন্দ্রনাথ বিদ্যাভবন স্কুলের ছাত্র।
আপনার নাম?
না, আশিস চক্রবর্তী।
কি কারণে আপনাদের এই উদ্যোগ?
আমরা নিখিলবঙ্গ শিক্ষক সমিতি ছাত্রছাত্রীদের প্রাক মাধ্যমিক প্রস্তুতি হিসাবে এই পরীক্ষা আয়োজন করেছি। গোটা জেলা জুড়েই এই পরীক্ষা চলছে এবং বিভিন্ন জেলা জুড়ে এবিটিএ এই মক টেস্ট নিয়ে থাকে। ছাত্রছাত্রীদের পরীক্ষা ভীতি কাটানো, তাদের প্রাক প্রস্তুতি কেমন পর্যায়ে আছে সেই বিষয়টাকে গুরুত্ব দিয়েই তাদের ভুল ত্রুটি শুধরে দেওয়ার জন্য আমরা এই পরীক্ষার আয়োজন করেছি।
কতজন ছাত্রী অংশগ্রহণ?
এখনো পর্যন্ত আমাদের গোটা জেলা জুড়ে প্রায় এক হাজার ছাত্রছাত্রী আছে। তার সঙ্গে সঙ্গে আমাদের রামপুরহাট পরীক্ষা কেন্দ্রেই একশো আজকে উপস্থিত আছেন একশো চোদ্দো।
একশো চোদ্দ।
এনরোলমেন্ট হয়তো ছিল বেশি, অনেকে অনুপস্থিত আছেন, পরের দিন হয়তো আবার আসতেও পারে তারা। আমরা সবাইকে সুযোগটা দিতে চাইছি। পরীক্ষা চলবে মাধ্যমিকের যেমন নিয়ম, যে যে সাবজেক্টের মাধ্যমিকের পরীক্ষাগুলো হয় সেরকম সাত দিন ধরে পরীক্ষাগুলো চলবে এবং প্রত্যেকটারই রুটিন আমরা অনেক আগে ছাত্রছাত্রীদের সরবরাহ করেছি বা রুটিন দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে পরীক্ষা কেন্দ্র কোন দিন কখন পরীক্ষা হবে সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের দেওয়া ছিল আগের থেকেই।
আপনার নাম?
সৌগত রায়।